শীত পড়তে শুরু করেছে। এই সময় টাটকা সবজিতে ছেয়ে গেল শিলিগুড়ির রেগুলেটেড মার্কেট। ট্রাক ভর্তি করে এলো কপি, বেগুন, লাউ, শসা, গাজর, শিম, পেঁয়াজ, লঙ্কা, মটরশুঁটি। পুজোর আগে প্রবল বৃষ্টিতে ফসল নষ্ট হয়েছে পাহাড়ে, কিন্তু শীত আসতেই সবুজ শাক সবজিতে ভরে উঠল পাহাড়ের বাজার। রেগুলেটেড মার্কেটের ব্যবসায়ী সমিতির সদস্যদের কথায়, দিন দিন বাইরে থেকে সবজির আমদানি বাড়ছে, ফলে দশ বছরে পাহাড়ি শাকসবজির চাহিদা কমেছে। তাই উৎপাদিত সবজির বেশিরভাগটাই নেপাল, ভুটান, আসাম সহ সিকিম রপ্তানি করা হয়।
এই সব তো নতুন, বাঁধাকপি নতুন হইলো, এইটা নতুন হইলো, শসা, সিম ফলি, সিম সব নতুন।
কোথা থেকে আসে এগুলো?
এটা পাহাড়ে আর বিহারে।
পাহাড় থেকে।
হ্যাঁ,
তো এখনো পর্যন্ত কেমন লোকেরা কি চাহিদা কতটা এখন ডিমান্ড বেড়েছে?
চাহিদা ডিমান্ড কম হয়ে গেছে, আমদানি বেশি, আমদানি বেশি।
কি কারণ রয়েছে? আমদানি বেশি হওয়ায় হয়তো।
হ্যাঁ,
তো এখন শীত পড়েছে, এগুলো এখান থেকে শুধু শিলিগুড়িতেই থাকে নাকি বাইরেও যাচ্ছে আপনাদের?
বাইরেও যাচ্ছে, হ্যাঁ বাইরেও যাচ্ছে, বাইরে আসামও যাচ্ছে, আপনার নেপাল যাচ্ছে, ভুটান যাচ্ছে, তারপরে আপনার পাহাড়ে তো দার্জিলিং যাচ্ছে এইখানে লোকালটা।
আপনাদের থেকেই যাচ্ছে? কোন কোন জায়গায় যায়?
হুম, দাম এই যে শসা পঁচিশ টাকা, বাঁধাকপি পঁচিশ ছাব্বিশ, ফুলকপি পঁচিশ ছাব্বিশ, সিম ফলি ষাট টাকা।
কি দাম কেমন রয়েছে এগুলোর?
শুধু পাহাড় নয়, রেগুলেটেড মার্কেটে মিলছে উত্তর ও দক্ষিণ ভারত থেকে আসা সবজিও।
পেঁয়াজকলি এখন যেটা আমাদের আসতেছে ইয়ার থেকে, এ, আপনার হরিয়ানার থেকে, হরিয়ানার থেকে আসতেছে। এখানে মোটামুটি চলছে, সেরকম বিক্রি নাই, কাস্টমার খুব কম আছে।
মানে কেন, এর কোনো কারণ আছে কি কিছু?
দামটা মোটামুটি যেরকম আছে, খরচাটা বেশি তো, তিরিশ টাকা কিলো খরচা পড়ে আমাদের। এখন তিরিশ টাকা খরচার উপর হিসাব করে আমাদের মালটা এখানে পঞ্চাশ টাকা বেচলে মনে করেন আসল পয়সাটা আসে। আর পঞ্চাশ টাকার মালটা বা যখন খুচরা বাজারে যাবে তখন আশি টাকা কিলোর উপরে তো কম বেচতে পারছে না। আশি টাকা কিলো কাস্টমার খানাওয়ালা তো কাস্টমার কম আছে। এবারে এক কিলো পেঁয়াজ কলি কিনবে যখন আশি টাকা দিয়ে, সব চিন্তা ভাবনা করে কিনবে না, কামাইয়ের উপর নির্ভর করবে না। খুচরা কাস্টমারটা এই জন্য খুবই কম।
এদিকে দক্ষিণবঙ্গে সবজির দাম নিয়ন্ত্রণের মধ্যে নেই, পকেটে ছ্যাঁকা খাচ্ছেন ক্রেতারা। অথচ পাহাড়ের অর্গ্যানিক সবজি চাহিদার অভাবে চলে যাচ্ছে পাশের রাজ্য বা ভিন দেশে। ফলে দাম নিয়ন্ত্রণে পাহাড়ের এই বাড়তি সবজি বড় ভূমিকা পালন করতে পারে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। siliguri থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.